জম্পুইজলার অন্তর্গত চিকনছড়া ভিলেজের মুরারিপাড়ায় বিদ্যুৎ খুঁটির শর্ট সার্কিটে দুইটি গবাদি পশুর মৃত্যু। বৃহস্পতিবার সন্ধ্যায় বিদ্যুৎ তার লিকেজ হয়ে খুঁটিতে বিদ্যুৎ চলাচল শুরু হলে ঘটে দুর্ঘটনা। হাবিল মিয়া ও সাফিয়া খাতুনের গবাদি পশু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। অল্পের জন্য রক্ষা পান পথচারীরা। খবর পেয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ দপ্তরের কোনো কর্মীকে পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
আমি প্রথম যাই এমনি গরুটি সাইড দিতে আছে, এরপর আমি সাইডে দাঁড়ানো নেই, এরপর আমার হয় দোকানটা ছিঁড়ে চলেছি, এরপর আমি কারণ করে সাইডে যাওয়া নেই, এরপর এতটা দুজন গরু ধরে লেছে, আমি কারণে আনো এখন তখন তারা শুয়েছে গিয়া। এরপর কুত্তা একটা মল হইলো, কুত্তা হেদিকে এসে এখন ভাগ যাওয়া। প্রথম আমি কইছি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।